আপনাদের কি স্টাম্প নাই?
আমাদের সিস্টেম নাই, ব্যাট বলও নাই।
ব্যাট বল নাই? আপনারা কি কি খেলাধুলা করেন?
আমরা ক্রিকেট খেলি প্রতি শুক্রবারে।
হ্যাঁ, প্রতি শুক্রবার।
জি, আর শীতকাল আসলে তো ব্যাডমিন্টন হয়ে যায়।
আর মানে এখন আপনাদের কি কি নাই?
আমাদের স্টাফ নাই, ব্যাট নাই।
এবং কতজন আছেন স্টুডেন্ট?
স্টুডেন্ট আছে মানে চল্লিশ জন।
স্টুডেন্ট লাইফটা এবং ছোটবেলার জীবনটা অনেক সুন্দরভাবে কাটে প্রত্যেকের। আর এতিমখানার বাচ্চাদের জীবন কাটে কতটা কষ্টদায়ক, এটাই বাস্তবতা, তা দেখুন। আসলে খেলাধুলা করি আমরা বিভিন্ন কিছু দিয়ে, কিন্তু যখন দেখি এতিমখানার বাচ্চারা চেয়ারকে স্টাম্প বানিয়ে এভাবে সাদামাটাভাবে খেলাধুলা করে সময় পার করেন, কতই না কষ্ট করেন তাদের জীবনে। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখুন আপনারা সরাসরি এই ছোট্ট ছোট্ট কোরআন পাখিগুলো এভাবে খেলা করতেছে। স্টাম্প নেই, বল নেই, ব্যাট নেই, কোনো কিছুই নেই। চেয়ারকে বানিয়েছেন স্টাম্প, তক্তাকে বানিয়েছেন ব্যাট। তাদের খেলার সামগ্রী প্রয়োজন। আমি একটা কিছু করতে চাই, আপনারা কি বলুন? আপনাদের কি স্টাম্প নাই?
আমাদের সিস্টেম নাই, ব্যাট বলও নাই।
ব্যাট বল নাই? আপনারা কি কি খেলাধুলা করেন?
আমরা ক্রিকেট খেলি প্রতি শুক্রবারে।
হ্যাঁ, প্রতি শুক্রবার।
জি, আর শীতকাল আসলে তো ব্যাডমিন্টন হয়ে যায়।
আর মানে এখন আপনাদের কি কি নাই?
আমাদের স্টাফ নাই, ব্যাট নাই।
এবং কতজন আছেন স্টুডেন্ট?
স্টুডেন্ট আছে মানে চল্লিশ জন মতো।
চল্লিশ জন। চল্লিশ জনের মধ্যে সকলের মানে খেলাধুলার কিছুই নেই। হ্যাঁ, কি ব্যাট বল আর স্টাম্প আর ফুটবল। ফুটবল খেলেন নাকি?
ফুটবল খেলে, ফুটবল খেলে
খেলা হয় কিন্তু ফুটবল নাই। ও আচ্ছা আচ্ছা, তাহলে খেলার সামগ্রী দরকার সকলের নাকি? তাহলে খেলার সামগ্রী হলে খুব খুশি হবেন? হ্যাঁ, আচ্ছা তো ঠিক আছে, দেখি।
ইনশাল্লাহ।
Harrison Ikram.
ছোট্ট ছোট্ট খোকা সোনামণিরা প্রতিনিয়তই খেলাধুলা করা একান্তই প্রয়োজন, কারণ যত বেশি খেলাধুলা করতে পারবে পড়াশোনার পাশাপাশি ঠিক তত বেশি তার শারীরিক মানসিক দুইটাই ভালো থাকবে। তাই শারীরিক মানসিক ভালো রাখার জন্য কিন্তু খেলাধুলা একান্ত প্রয়োজন। আমাদের এই ছোট্ট কোরআন পাখিরা তারা সবসময় এভাবে নিয়মিত খেলাধুলা করতে চেষ্টা করেন, যদিও মাদ্রাসা থেকে ছুটি পান এবং কি খেলাধুলার টাইম পান, কিন্তু তারা প্রয়োজনীয় জিনিসের জন্য খেলাধুলা করতে পারে না। এভাবে দেখুন আপনারা সরাসরি প্র্যাকটিক্যালি একটি খেলা চলতেছে তাদের। এভাবে প্রতিদিনে নাকি তাদের খেলা চলে। চেয়ারকে বানিয়েছেন স্টাম্প, আসলে ছয়টি স্টাম্প লাগে আমরা খেলতে গেলে সবাই জানি, তাই চেয়ারকে বানিয়েছেন ওনারা স্টাম্প। বল লাগে, তাই বলটা হয়তো কিনেছেন, কিন্তু ব্যাট লাগে, তাই ব্যাট তক্তা দিয়ে বানিয়ে নিয়েছেন।
চল্লিশ জন। চল্লিশ জনের মধ্যে সকলের মানে খেলাধুলা কিছুই নেই। হ্যাঁ, ব্যাট বল আর স্টাম্প আর ফুটবল।
এভাবে ফুটবল কোন বিভিন্ন কিছু মিলিয়ে কিন্তু আসলে তারা নিত্য প্রয়োজনীয় খেলার জিনিসগুলো না থাকার কারণেই তারা এই খেলাগুলো করতে হয় এই জিনিসগুলো দিয়ে।
ফুটবল খেলেন নাকি? খেলা হয় কিন্তু ফুটবল নাই। ও আচ্ছা আচ্ছা, তাহলে খেলার সামগ্রী দরকার সকলের নাকি?
তাই আমি চাই বেশি বেশি করে শেয়ার করে দেন সকলের কাছে। আমি অনেকগুলো দেখেছি, আমি এটা নিয়ে হঠাৎ একটা সিদ্ধান্ত নিয়েছি তাদের জন্য আমি কিছু করব।
তাহলে খেলার সামগ্রী হলে খুব খুশি হবেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখি।
তবে আপনারা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে ভিডিওতে আমি তাদেরকে কি দেওয়া হয়েছে সেটা আমি তুলে ধরবো আপনাদের মাঝে। আল্লাহ।